সকাল সকাল আজকে ভাতের হাঁড়ি দিয়ে ভিডিওটা কেন স্টার্ট করছি, কারণ আমার সকালটাও কিন্তু এইভাবেই শুরু হয়েছিল, তাই তোমাদের সাথে এখান থেকেই ভিডিওটা স্টার্ট করে দিল। ঘুম থেকে উঠেই মা আগে বলল যে একটুখানি গ্যাসে ভাত বসিয়ে দেওয়ার জন্য, কারণ আমি কিন্তু যাব কলেজে, কিন্তু মার ওদিকে বাইরের কাজ সারা হয়নি। তো সেই কারণে আমি দেখো চটজলদি ভাতটা বসিয়ে দিলাম, মা পরে এসে ডালটা রান্না করবো। মা এদিকে কাজ গুছিয়ে এসে দেখো পুজো টুজো করে নিয়েছে স্নান টান করে। আমি এদিকে যেহেতু ঘুমাচ্ছিলাম তো সেই কারণে বিছনাটা তুলে নিলাম। যাব হচ্ছে দশটা পঞ্চাশের ট্রেনে, কলেজে কাজ আছে তো সেই কারণে। আর এদিকে তো খেয়ে দিয়েই যাব, কারণ আগের দিন আমার ছিল উপোস, তো সেই কারণে দেখো সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়ে এদিকে বিছনা তোলার কাজগুলো করে নিচ্ছি। আর এই যে আমি তারপর স্নান টানও করে নেব। আর দিদি ওদিকে গেছে সোনা পাপাকে নিয়ে স্কুলে, আমি যেহেতু যেতে পারবো না এখন, তো সেই কারণে কাজ গুছিয়ে স্নান টানও করে নিয়ে চলে এসেছি। এখন বসবো খেতে, খুব খিদেও পেয়ে গেছে, আগের দিন যেহেতু উপোস ছিল তো সেই কারণে। এদিকে দেখো ডাল আর আলু সিদ্ধ করেছে মা সকাল সকাল, আলু সিদ্ধ ভাত আমি বসিয়ে দিয়েছি, পরে মা ডালটা সোমবারা দিয়ে দিয়েছে। তারপর এই যে রেডিও হয়ে নিলাম, রেডি হয়ে এখন বেরিয়েও পড়বো। আর হাতে কিন্তু বেশিক্ষণ টাইম নেই, প্রতি সময় আমি ভাবি একটু আগে করে বেরোবো, কিন্তু ট্রেন ধরার সময় আমার যেন কীভাবে লেট হয়ে যায়। আর রাস্তায় গিয়ে আমার এতটা শরীর খারাপ হয়ে গেছিলো, মানে কি বলবো, মাথার যন্ত্রণায় আমি মানে কি বলবো তাকাতেই পারছিলাম না। একটুখানি রোদে বেরোনোর উপায় নেই, তো রোদে বেরোলেই মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। এই যে কলেজে কাজ মিটিয়ে, কলেজে কাজ বলতে ছিল Internal ছিল, তো সেই কারণেই গেছিলাম। এদিকে দেখো আমি বান্ধবীর জন্য একটু ওয়েট করছিলাম। তো চলো টাটা, এখানেই ভিডিওটা শেষ করি।